নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। নাসার Nancy Grace Roman space telescope পৃথিবীর অনুরূপ ভর সহ পূর্বে অনাবিষ্কৃত পালকের ওজনের ন্যায় ব্ল্যাক হোল প্রকাশ করতে পেরেছে। প্রারম্ভিক মহাবিশ্বে গঠিত এই আদিম ব্ল্যাক হোলগুলি জ্যোতির্বিদ্যার এবং কণা পদার্থবিদ্যা সম্পর্কে আমাদের বোঝার ওপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে, সম্ভাব্যভাবে মহাবিশ্বের কিছু অন্ধকার পদার্থ ব্যাখ্যাও করতে পারে। জ্যোতির্বিজ্ঞানীরা সূর্যের ভরের কয়েক গুণ থেকে কয়েক বিলিয়ন পর্যন্ত ব্ল্যাক হোল আবিষ্কার করেছেন। এখন একদল বিজ্ঞানী ভবিষ্যৎবাণী করছেন যে নাসার Nancy Grace Roman space telescope এমন এক শ্রেণীর ফেদারওয়েট ব্ল্যাক হোল খুঁজে পেতে পারে যা এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। ব্ল্যাক হোল হয় যখন একটি বিশাল নক্ষত্রের পতন ঘটে বা যখন ভারী বস্তু একত্রিত হয়। যাই হোক, বিজ্ঞানীরা সন্দেহ করেন যে ছোট প্রাথমিক ব্ল্যাক হোল, যার মধ্যে কিছু কিছু ভরের সাথে পৃথিবীর অনুরূপ, মহাবিশ্বের প্রথম বিশৃঙ্খল মুহূর্তগুলিকে বা মুহূর্তগুলিতে গঠিত হতে পারে। ক্যালিফোর্নিয়া সান্তা বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক উইলিয়াম ডিরেকো বলছেন, পৃথিবী ভরের আদিম ব্ল্যাক হোলের জনসংখ্যা শনাক্ত করা জ্যোতির্বিজ্ঞানী এবং কণা পদার্থবিদ্যা উভয়ের জন্য একটি অবিশ্বাস্য পদক্ষেপ হবে, কারণ এই বস্তুগুলি কোনো পরিচিত শারীরিক প্রক্রিয়া দ্বারা গঠিত হতে পারে না। ক্রুজ, যিনি রোমান কিভাবে প্রকাশ করতে পারে সে সম্পর্কে একটি গবেষণার নেতৃত্ব দিচ্ছিলেন, বর্ণনা করে একটি গবেষণাপত্র জার্নালে প্রকাশিত হয়েছে ফিজিক্যাল রিভিউ ডিতে। যদি আমরা তাদের খুঁজে পাই, এটি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানকে বা পদার্থবিজ্ঞানের পরিসরকে দিয়ে দেবে। বিশাল তৈরি হওয়া ক্ষুদ্রতম ব্ল্যাক হোলগুলির জন্ম হয় যখন একটি বিশাল নক্ষত্রে জ্বালানি শেষ হয়। পারমাণবিক ফিউশন মারা যাওয়ার সাথে সাথে এর বাহ্যিক চাপ হ্রাস পায়, তাই আভ্যন্তরীণ মহাকর্ষীয় টান টাগ অফ ওয়ারের যার দিকে ভারী হবে সেই জয় পাবে, সেরকমই হয়। তাই নক্ষত্রটি সংকুচিত হয়ে এত ঘন হতে পারে যে এটি একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। একটি ন্যূনতম ভর প্রয়োজন আমাদের সূর্যের অন্তত আট গুণ। হালকা নক্ষত্রগুলি হয় সাদা বামন বা নিউট্রন ক্ষেত্রে পরিণত হবে। তবে খুব প্রাথমিক মহাবিশ্বের অবস্থার কারণে অনেক হালকা ব্ল্যাক হোল তৈরি হতে পারে। পৃথিবীর ভরের ওজনের একটি ইভেন্ট দিগন্ত থাকবে। বিন্দু বিন্দু অবনত বস্তুর জন্য কোনো রিটার্ন প্রায় একটি ইউএস ডাইম মুদ্রার মতো প্রশস্ত। যেভাবে মহাবিশ্বের জন্ম হচ্ছিল, বিজ্ঞানীরা মনে করেন এটি একটি সংক্ষিপ্ত কিন্তু তীব্র পর্যায়ে অনুভব করেছে যা স্মৃতি নামে পরিচিত, যখন স্থান আলোর গতির চেয়ে দ্রুত প্রসারিত হয়েছিল। সেই বিশেষ পরিস্থিতিতে বা এরকম পরিস্থিতি যখনই তৈরি হয়, যে অঞ্চলগুলি তাদের আশেপাশের তুলনায় ঘন ছিল সেগুলো ভেঙে কম ভরের আদিম ব্ল্যাক হোল তৈরি করতে পারে। যদিও তত্ত্ব ভবিষ্যৎবাণী করে যে মহাবিশ্ব তার বর্তমান বয়সে পৌঁছানোর আগে ক্ষুদ্রতমগুলি বাষ্পীভূত হওয়া উচিত, তবে যাদের ভর পৃথিবীর সমান তারা বেঁচে থাকতে পারে। ক্ষুদ্র বস্তুগুলি আবিষ্কার করা পদার্থবিদ্যা এবং জ্যোতির্বিদ্যার উপর একটা বিশাল প্রভাব ফেলবে। এটি গ্যালাক্সি গঠন থেকে মহাবিশ্বের ডার্ক ম্যাটার কন্টেন্ট থেকে মহাজাগতিক ইতিহাস পর্যন্ত সব কিছুকে প্রভাবিত করবে, বলছেন বাল্টিমোরের স্পেস টেলিস্কোপ সায়েন্স ইনস্টিটিউটের একজন জ্যোতির্বিজ্ঞানী কৈলাস সাহু, যিনি এই গবেষণায় জড়িত ছিলেন না। তবে তাদের পরিচয় নিশ্চিত করা কঠিন কাজ হবে। কেন না জ্যোতির্বিজ্ঞানীদের অনেক বোঝানোর প্রয়োজন হবে, তবেই বা তবেই এটার মূল্য সবার সামনে আসবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।